আগামী ছাব্বিশ তারিখে ইনশাআল্লাহ ব্রিগেডের ময়দানে আপনারা যাবেন। আমাদের এই ওয়াকফ আইনটাকে যেন বাতিল হয়, আমাদের দাবি তুলতে হবে। আজকে বলছি উনি ওই করে আমি যাব না, কথা হচ্ছে না হচ্ছে না, ইনি করে আমি যাব না। আরে ভাই, এখানে তো কোনো পার্টি কালারের ব্যাপার নেই, দল মতের ব্যাপার নেই, আমাদের হকের ব্যাপার। আসুন, ফিরে আসুন। এটা আমি নৈতিকভাবে দলমত নির্বিশেষে আমি আপনাদের কাছে দাবি রাখলাম। বড় বড় ফুরফুরা শরীফ মেহরাব সিদ্দিক ইনশাল্লাহ আসবেন, এবং আপনার কামরুজ্জামান সাহেব আসবেন, এবং বড় বড় আমিররা আসবেন, বড় বড় সব সংগঠনের মানুষরা তারাও থাকবেন ইনশাল্লাহ। সকাল সকাল আসার চেষ্টা করবেন, আমি নটার ভিতর ঢুকে যাবো ইনশাল্লাহ। কারণ আমাদের বড় একটা পাওনা ওই দিন, কথা ঠিক না ভুল? ওই দিনটা একটা বড় পাওনা। আমাদের আন্দোলন তো চালিয়ে যেতে হবে, আন্দোলন বন্ধ করলে হবে না। কলকাতার পরেও যদি প্রয়োজন হয় আসবাবপত্র নিয়ে দিল্লি রাজপথে যেতে হবে। সেই কৃষক আন্দোলন পাঞ্জাবের কথা ভুলে গিয়েছেন? পাঞ্জাবে মানুষদের ইমানের পাওয়ার ছিল একটা আলাদা। তারা ঠিক সেখান থেকে তাদের জমি আন্দোলনে নেমে তারা তাদের অধিকারকে ছিনিয়ে নিয়েছিলেন। জোরে বলেন। সেই জন্যে আমাদেরকে পাওয়ার বাড়াতে হবে। পাওয়ার যদি কম থাকে কাজ হবে না, পাওয়ার বাড়াতে হবে। আমার ভাইরা, সোনার মানিক নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আজকে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, মনটা ভালো নয়। এই ওয়াকফ বিল কত বড় ক্ষতিকারক জানেন আপনারা? হ্যাঁ, নিজের বাপের কবরস্থানে দিতে যাবেন, বলবে দাঁড়াও ঠান্ডা হও, সাহেবের কাছে চাবি আছে, চাবি দিয়ে আসি তারপর। এখন হুপুস করে গ্রামের মেম্বারের কাছে নিয়ে চলে যাচ্ছেন, আর তখন বলবে সাহেবের কাছে। কত বুঝলেন না? বোঝেন না, বোঝেন না? হ্যাঁ, ডাল মে কুছ কালা হ্যায়। সাহেবের কাছে চাবি আছে, বড়বাবুর কাছে, বসের কাছে চাবি আছে, নিয়ে আসি, দাঁড়াও। বুঝলেন? ভিতরে সব প্ল্যান তৈরি হয়েছে। তবে আল্লাহ বলে একজন আছেন, সব প্ল্যান ঘুচিয়ে দেবেন আল্লাহ। যে বান্দা, আমার এক শ্রেণীর বান্দাকে কষ্ট দিচ্ছিস, তাদের বাবরি মসজিদ ধ্বংস করে দিয়ে তাদের হৃদয় হৃৎপিণ্ড, তাদের দিল কলজেগুলো সেদা করে ফেলেছিস, আবার তাদের ওয়াকফ নিয়ে আজকে কথা তুলেছিস, বিল পাস করেছিস গভীর রাত নিশুতি রাতে। হ্যাঁ, এই এতগুলো মানুষ আপনারা চাতক পাখির ন্যায় ভালোবাসার ন্যায় বসে আছেন সত্যি। তথাপি আমি সেই কথা মনে রাখছি না। আমার ভাইরা, আমার সোনার চাঁদ যুবক জুয়ানেরা, আসুন, আল্লাহ পাক আমাকে আপনাকে ইসলামের উপরে, হকের উপরে থাকবার তৌফিক দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা। আর একটু জোরে সোরে বলেন আল্লাহুম্মা।